আপনি কি বলবেন, মমতা বন্দ্যোপাধ্যায় শিল্প আনতে পারবে লন্ডন থেকে ফাইনালি?
না, যেটা চেষ্টাটা করা উচিত সেই চেষ্টাটা ঠিক জায়গায় হচ্ছে না। বুদ্ধবাবুর সময় চেষ্টাটা ভালো ছিল, উদ্যোগটা ভালো ছিল, বাট প্রয়োগের পদ্ধতি হয়তো কিছু ভুল ছিল সেখানটায়।
বর্তমানে এটা তো মানে আজকে 15 বছরের সরকার চলছে, এটা মনে হয় স্বপ্ন মনে হয়।
আমাদের বুদ্ধবাবু 10 বছরে সেক্টর 5 তৈরি করে দিল। শিল্প, সেটা কি Mamata Banerjee শিল্প?
হ্যাঁ, বলছি মমতা বন্দ্যোপাধ্যায় লন্ডনে গেছে শিল্প আনতে, বাংলায় কি শিল্প আসবে?
No comment.
নাকি?
বর্তমান মুখ্যমন্ত্রীর কথাই বলছি।
আচ্ছা,
যদিও আসার কথা ছিল, সেটা কি আসতে দিয়েছে? সিঙ্গুরে যেটা টাটা কোম্পানি হওয়ার কথা ছিল, সেটা কি হয়েছে?
হচ্ছে কোথা? লোক কাজ পাচ্ছে কোথা?
মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় লন্ডন সফরে গেছেন শিল্প আনতে। এর আগের বারে স্পেনে গেছিলেন, বাংলার ব্র্যান্ড অ্যাম্বাসেডর সৌরভ গাঙ্গুলি ছিলেন ওনার সঙ্গে। শিল্প আসার কথা ছিল, কিন্তু শিল্প কি এলো আদৌ বাংলায়? সেইটা আমরা জেনে নেবো সাধারণ মানুষের থেকে, কারণ সাধারণ মানুষ ভালো বলতে পারবে যে কতটা পশ্চিমবঙ্গের শিল্প এলো, কতটা কর্মসংস্থান হলো। আমরা তো দেখি প্রত্যেক বছর যে বাণিজ্য সম্মেলন হয় আমাদের পশ্চিমবঙ্গে, বড় বড় বিজনেসম্যানরা আমাদের পশ্চিমবঙ্গে বিনিয়োগ করবেন বলে কথা দেন, কিন্তু কোনো রকম কল কারখানা বা কোনো রকম কোম্পানির উদ্বোধন কি আমরা আজ অব্দি দেখতে পেয়েছি? যদি পেয়ে থাকি, সেই খবর, সেই তথ্য সাধারণ মানুষ কতটা জানেন বা তারা কি চাইছেন, তারা কি আশা করছেন, সেই সমস্ত খবর আজকে থাকবে এই ভিডিওতে। আমরা কথা বলে নেওয়ার চেষ্টা করব। বলছে মুখ্যমন্ত্রী লন্ডনে গেছে, শিল্প কি বাংলায় আসবে?
জিজ্ঞাসা করো ওনাদের।
ওনাকে জিজ্ঞাসা করবো। আপনি বাংলার তো, পশ্চিমবঙ্গের লোক, তাহলে আপনি জানেন না, বলতে পারবেন না?
না, আমি বলতে পারবো না। না, বলতে পারবো না।
শিল্প কি প্রয়োজন?
শিল্প তো প্রয়োজন,
আপনি তো চাকরি বা ব্যবসা কিছু করেন, সেক্ষেত্রে পরিবার চালাতে হয়, মাসিক একটা ইনকাম রয়েছে, সেই ব্যাপারে তো শিল্প হলে তো কর্মসংস্থান বাড়বে।
খুবই ভালো হয় শিল্প হলে। হচ্ছে কোথা? লোক কাজ পাচ্ছে কোথা?
পশ্চিমবঙ্গে শিল্প নেই বলছেন?
আছে কোথা? ভালো করে হচ্ছে, কাজকর্ম হচ্ছে, ভালো হচ্ছে না তো। শিল্প হলে তো অনেক কাজকর্ম পাবে লোকজন, কাজ করবে, তাতে আর্থিক সমস্যা আরও ভালো দাঁড়াবে।
আগে শিল্প ছিল, মানে ধরুন আগে তো অন্য আরো সরকার ছিল,
শিল্প আসতে দেয়নি, শিল্প আসতে দিয়েছে কোথায়?
হ্যাঁ, তাই না? তাই।
আমাদের মুখ্যমন্ত্রী তো কোনো শিল্প আসতেই দেয়নি।
মানে বর্তমান মুখ্যমন্ত্রীর কথা বলছেন নাকি?
বর্তমান মুখ্যমন্ত্রীর কথাই বলছি।
আচ্ছা,
যদিও আসার কথা ছিল, সেটা কি আসতে দিয়েছে? সিঙ্গুরে যেটা টাটা কোম্পানি হওয়ার কথা ছিল, সেটা কি হয়েছে? হতে দেয়নি তো। তাহলে কোথায় শিল্প? কোথায় আমাদের কাজ? কোথায় কাজও তো নেই, কোনো শিল্প নেই, কিছু নেই। তাহলে মুখ্যমন্ত্রী লন্ডনে গিয়ে কী করছে?
আগেরবার স্পেনে গেছিল সৌরভ গাঙ্গুলির মুখে আমরা শালবনির কথা শুনেছিলাম, কারখানা তৈরি হওয়ার কথা শুনেছিলাম, সেই কারখানা নিয়ে কি এখনো আশা রয়েছে?
I don't know, বলতে পারছি না। কী করে বলবো যে মুখ্যমন্ত্রী যদি নিজেই সব কিছু নিজেই নিজেকে নিজেই বিচার করে দেয়, তাহলে আমরা এখানে পাবলিক হয়ে, সাধারণ পাবলিক হয়ে সেখানে আমরা কি বলবো? আমরা তো কিছু বলতে পারবো না। তো অতএব মুখ্যমন্ত্রীকে নিয়ে আমাদের এখন কিছু বলার নেই।
বলছি যে মুখ্যমন্ত্রী তো লন্ডন সফরে গেছেন, আমরা সেসব ছবি দেখছি, বাণিজ্যের কথা হচ্ছে, বাণিজ্য শিল্প পশ্চিমবঙ্গে কি তাহলে এবার আসতে চলেছে?
বর্তমানে এটা তো মানে আজকে 15 বছরের সরকার চলছে, এটা মনে হয় স্বপ্ন মনে হয়, হবে কি না জানি না, কিন্তু আশা করা যায় যে আসতেও পারে, এটাই ব্যাপার।
শাসক দল বারবার নিউ টাউন, বিশ্ব বাংলা গেট, তারপর ওখানে নাকি একাধিক কর্মসংস্থান হয়েছে তার কথা বলে। আপনারা সাধারণ মানুষ, নাগরিক হিসেবে কি দেখতে পাচ্ছেন পশ্চিমবঙ্গের চেহারা?
অবশ্যই বাম আমলের চেয়ে এখন যে বর্তমান সরকার অবশ্যই অনেকটাই উন্নতি করেছে, এটা স্বাভাবিক। রাস্তাঘাট থেকে শুরু করে এমনি শর্ট ট্রেক বা আমাদের ওই সাইডটা যা অবস্থা ছিল অনেক উন্নতি হয়েছে। এমনি যে যা বলুক এটা তো মেনে নেওয়ার মতো না, এখন বর্তমানে অনেক ডেভেলপ, অনেক। হ্যাঁ, যে বাম সরকার
আর শিল্প আর কর্মসংস্থান
সেটা তো মানে আমি বলতে পারবো না, মানে বলছে তো বাস্তবে তো কিছু হচ্ছে না, এটাই ব্যাপার।
বলছি মমতা বন্দ্যোপাধ্যায় লন্ডনে গেছে শিল্প আনতে, বাংলায় কি শিল্প আসবে?
No comment.
No comments, শিল্প নিয়ে নো কমেন্টস। আর বাকিরা আছে, বাকিদের সঙ্গে কথা বলে নেওয়ার চেষ্টা করবো। আপনারা কি কিছু বলবেন, শিল্প আসবে?
আমার কোনো
কী হবে কমেন্ট করে, আসলে আসতে পারে, যদি আসে তো ভালো, ওয়েস্ট বেঙ্গলের লোকেরই তো ভালো হবে। আমাদের দেশের যখন পরিস্থিতি তাতে করে তো শিল্প এলে তো ভালো। কত ছেলে বেকার ঘুরে ঘুরে বেড়াচ্ছে, তাদের জন্য কাজের যদি কিছু কর্মসংস্থান হয়, কত ফ্যামিলি বাঁচবে, কত সংসার বাঁচবে। না আমাদের মতন <laughs> লোকেদের হওয়া তখন মানে দুরূহ ব্যাপার। যদি হয় তো ভালো, আশা করি।
আশা করছেন তার মানে শিল্প?
হ্যাঁ, আশা করছি, যদি হয় তো খুবই ভালো।
হ্যালো,
দেশের তো উপকার হবে, কত লোক বেকার তো নষ্ট হবে।
গরিব মানুষদের উপকার হবে।
হ্যাঁ
হ্যালো,
শিল্প তো আসলে অনেকই ভালো, যারা বেকার আছে তারা চাকরি করে খাবে।
হ্যাঁ, সেই শিল্প হলে তো কত কারখানা বন্ধ হয়ে গেছে, সেই সব কারখানার যে সমস্ত লোক কাজ করতো তাদের ফ্যামিলি, তাদের সংসারগুলোর কী অবস্থা, সেই সবগুলো যদি কর্মসংস্থান হয় তো কত লোক উপকৃত হবে।
গাড়ি চড়বি কখন? রাত্রিরে?
তাহলে আশা করবো তা মানে আসুক, শিল্প আসুক, তাতে করে আমি তো বলবো খুবই ভালো। এইটুকুন বলে আমি শেষ করছি।
কাকু বলছি যে মমতা বন্দ্যোপাধ্যায় লন্ডনে গেছে, শিল্প কি হবে বাংলায়?
সেটা আমি আমরা বলতে পারি না।
বলবেন না? আপনি পশ্চিমবঙ্গে আছেন, বলবেন না?
শিল্প কি পশ্চিমবঙ্গে আছে?
সেটা আমরা কিছু জানি না।
অর্ধেক লোক বলছে যে জানে না। শিল্প আছে কি নেই বাংলায় সেই সম্পর্কে কোনো রকম মন্তব্য করতেই রাজি নয়। দেখি বাকিরা কি বলে। চায়ের দোকানটা একটা ভীষণ পপুলার জায়গা আলোচনা করার জন্য। চায়ের দোকান রয়েছে সামনে, আমরা দেখি তারা কথা বলতে চায় কি না। একবার স্যার বলছি যে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় লন্ডনে গেছে, শিল্প কি আনতে পারবে বলে মনে হয়?
শিল্প?
হ্যাঁ,
সেটা কি Mamata Banerjee শিল্প? Mamata Banerjee ওখানে নিজের মার্কেটিং করতে গেছে, মানে ছুটি কাটাতে গেছে, এবং এটা হচ্ছে প্রি প্ল্যান। কালকে মোথাবাড়িতে যে এটা চললো, যে ভ্যান্ডালিজমটা চললো, এটা পুরো প্রি প্ল্যান। কেন্দ্র থেকে অর্ডার এসছে আপনি লন্ডন চলে যান, এখানে একটা হিন্দু মুসলিম করতে হবে, 26-এ ভোট আসছে। সেই পুরো সাবজেক্টটাকে করার জন্যই Mamata Banerjee লন্ডন গেছে, এছাড়া আর কোনো কাজ নেই।
আগেরবার স্পেনে গেছিলেন দেখলাম, আমাদের বাংলার ব্র্যান্ড অ্যাম্বাসেডর সৌরভ গাঙ্গুলি তখনও ছিলেন, শালবনীতে কারখানার কথা হয়েছিল। শাসক দলের লোকরা বলছে সময় দিন হবে। আপনারা কি সময়ের অপেক্ষা করছেন?
আরে বাবা, 14 বছর হয়ে গেল, 10 বছরে যদি কেউ করতে চায় 10 বছরে বহু কিছু করা যায়। আমাদের বুদ্ধবাবু 10 বছরে সেক্টর 5 তৈরি করে দিল, বিভিন্ন ক্ষেত্রে বিভিন্ন কোম্পানি তৈরি হলো। উনি 10 বছর ধরে, আপনি দেখান তো 14 বছর হলো, উনি এখনও পর্যন্ত এতগুলো বেঙ্গল মিনস বিজনেস, এতগুলো সামিট করলো, তাতে একটা কারখানার ফিতে কেটেছেন কিনা আপনারা দেখাতে পারবেন? উনি একটা কোনো কারখানার ফিতে কাটেননি। উনি যা অ্যাড করেন সেগুলো আমাদের পুরনো বাম আমলে যে তৈরি যতগুলো কারখানা, এই বক্রেশ্বরের সামনে কিছুদিন আগে বলল, একটা স্পিচ দিলেন, এগুলো হচ্ছে ওনার, এগুলো নোংরা আর কিচ্ছু না। উনি কিছুই আনতে পারবেন না, কিছুই আনবেন না। উনি শুধুমাত্র ওপরের কথায়, মানে সেন্ট্রালের কথায় উনি কাজ করে যাচ্ছেন, এছাড়া আর কিছুই হবে না।
শিল্প তো আর একদিনে হয় না, শিল্প কন্টিনিউ প্রসেস। আশা করছি আসবে, কেন পরিবেশ যদি ভাবমূর্তি সেখানে তৈরি হয়, কেন মুখ্যমন্ত্রী, কোনো মুখ্যমন্ত্রী এসে একা কিছু করতে পারে না যদি আমরা ঠিক না হই। তা আমরা যদি আস্তে আস্তে ঠিক হচ্ছে, বন্ধ বাংলায় বন্ধ কমেছে, আগের থেকে কর্মদিবস বেড়েছে, আশা করছি হবে, কিছু শিল্প আসবে।
আগেরবার স্পেনে গেছিলেন, বলেছিলেন যেখানে কারখানা তৈরি হবে শালবনীতে, আমরা ব্র্যান্ড অ্যাম্বাসেডরকেও দেখেছিলাম সৌরভ গাঙ্গুলিকে। এখনো অবধি তো আমরা তেমন কিছু খবর পাইনি। এরপরেও কি আপনি আশাবাদী লন্ডনে হবে?
হ্যাঁ, আশা যত সময় বাঁচতে হবে, আমরা তো আশার উপর বেঁচে আছি। আশা না থাকলে তো মানুষ বাঁচতেই পারতো না। তাই আশাবাদী, আশা করছি হবে আর কি এখানটায়। কিন্তু একা কিছু করতে পারে না, তার জন্য সবাইকে, মুখ্যমন্ত্রী কী করবে, কোনো মন্ত্রী কী করবে, মোদি কী করবে, সব আম জনতা তাকে সাপোর্ট দিতে হবে।
আম জনতার মধ্যেও তো আপনি একজন, আপনি কি বলছেন তাহলে? মানে আপনি সাপোর্ট করছেন, বাকি যারা রয়েছে জনতা তাদেরকে সাপোর্ট কম হচ্ছে তাই জন্য হচ্ছে না বলছেন?
কিন্তু পরিবেশ তৈরি করতে হবে এইখানটায়।
আচ্ছা
পরিবেশ তৈরি হলে ঠিকই হয়, আসবে, আসছেও।
আচ্ছা, আমি তার পাশে আরেকজন আছে, আমি কথা বলে নেওয়ার চেষ্টা করি। স্যার, বলছি যে বাংলায় কি কি শিল্প এলো বলে মনে হয়, মানে পশ্চিমবঙ্গের নাগরিক হিসেবে কি বলবেন, বাংলার নাগরিক হিসেবে কি বলবেন?
না, যেটা চেষ্টাটা করা উচিত সেই চেষ্টাটা ঠিক জায়গায় হচ্ছে না। মানে হয়তো উনি আন্তরিক মুখ্যমন্ত্রী হিসেবে, কিন্তু ওনার যে অ্যাডভাইজারি যারা আছেন হয়তো ওনাকে ঠিকঠাক গাইডেন্স মানে এখন উনি হয়তো পাননি সেভাবে। হলে এত জনসংখ্যা, মানে সবথেকে ঘনবসতিপূর্ণ রাজ্য আমাদের, যেখানে অনেক বেশি কর্মসংস্থান তৈরি হয় আর কি, এমপ্লয়মেন্ট জেনারেশন হয়, সেই রিলেটেড এগুলো শিল্পগুলো এখানে আসা উচিত ছিল। হয়তো সেক্টর 5 বা ওই দিকটায় কিছু কিছু কাজকর্ম হচ্ছে, মানে সাধারণভাবে আমরা যেগুলো দেখতে পাই, কিন্তু যেখানে অনেক বেশি শ্রমিক বা ইয়ে দরকার ছিল আর কি, ম্যান পাওয়ার ইয়ে দরকার হয়, সেই ধরনের কাজকর্ম খুব একটা চোখে পড়ছে না। চেষ্টা নিশ্চয়ই করছেন ওনারা, বাট সফল হয়েছেন বা অনেক কিছু সুফল এসছে এই মুহূর্তে, এটা আমাদের মনে হয় হচ্ছে না।
আমরা তো মানে দেখেছিলাম যে বাম আমলে শিল্প আনতে গিয়ে একটা দ্বন্দ্ব তৈরি হয়েছিল কোথাও গিয়ে, এবং তারপর 2011 সালে এই সরকার এসেছিল। তখন কি শিল্প বেশি এসেছিল বাংলায়, নাকি 11-15 বছরে বেশি শিল্প?
না, বাম আমলের শেষ দিকটায় চেষ্টা হয়েছিল ঠিকই, তার আগে ওনারা অনেকটা সুযোগ পেয়েছিলেন, যে সময়টা হয়তো কাজে লাগালে পরে শেষ দিকটা অত তাড়াহুড়োটা করতে হতো না। ওনাদের চেষ্টাটা, বুদ্ধবাবুর সময় চেষ্টাটা ভালো ছিল, উদ্যোগটা ভালো ছিল, বাট প্রয়োগের পদ্ধতি হয়তো কিছু ভুল ছিল সেখানটায়, এবং সেই সুযোগটা কিছু কাজে লাগিয়েই আজকে যিনি আছেন তিনি কিছুটা কাজে লাগাতে পেরেছেন সেই সময়টাকে, ঠিক আছে। কিন্তু সেই সময় আলটিমেট মানুষের যে সমস্যাগুলো সেগুলোর দিকে লক্ষ্য রাখলে সে ডান বাম যেই হোক না কেন, মানুষ তো দেখুন অত কিছু বোঝে না, তাদের দুবেলা দুমুঠো পেটে খাবার এটুকু জরুরি আর কি। কিন্তু সেই জায়গাটা উপেক্ষিত হচ্ছে, সবসময়ই হচ্ছে, এক একজন এক এক নিজের স্টাইলে আর কি, নিজের মতো করে, ঠিক আছে।
আপনিও তো নিশ্চয়ই চাকরিজীবী বা ব্যবসা করেন। হ্যাঁ, তো পশ্চিমবঙ্গে এখন কর্মসংস্থানের অবস্থা কেমন বলে আপনি মনে করেন? কর্ম কি রয়েছে নাকি বেকারত্ব বাড়ছে?
না দেখুন, সারা ভারতবর্ষেই অবস্থা খুব একটা ভালো বলে আমার জানা নেই আর কি। তার মধ্যে পশ্চিমবঙ্গের অবস্থা, যেহেতু এখানে জনসংখ্যার চাপটা একটু বেশি সারা ভারতের থেকে এবং গোটা মানে সাউথ ইস্ট এশিয়ার আমাদের এখানে চাপটা অনেকটা বেশি, মানুষের চাপ বেশি। হ্যাঁ, পার্শ্ববর্তী রাজ্যগুলো যদি খুব ভালো অবস্থায় থাকতো তাহলে এখানে চাপটা হয়তো এতটা থাকতো না।
নতুন মানুষের মানে নতুন প্রজন্মের কাছে সঠিক বার্তা দেওয়ার জন্য আরও অনেক কাজকর্ম বা পরিকল্পনা করার প্রয়োজনীয়তা আছে, যেটার দিকে যদি সবাই মানে দলমত ভুলে সেদিকটা লক্ষ্য দেন তাহলে পরে উপকার হতে পারে একমাত্র। বাদবাকি বিতর্ক বা এসব করে তো লাভ আলটিমেট কিছু হবে না।
আমি আরো একজনের সাথে কথা বলে নেওয়ার চেষ্টা করবো। স্যার, বলছি যে আপনি কি বলবেন, মমতা বন্দ্যোপাধ্যায় শিল্প আনতে পারবে লন্ডন থেকে ফাইনালি?
উনি তো গেছেন, উনি বলেছেন, কিন্তু যা আমরা দেখতে পাচ্ছি ফেসবুকে কিংবা অন্যান্য জায়গা থেকে, সেখানে ওনার প্রেজেন্টেশনে কিছু সমস্যা আছে। উনি যেটা বলছেন, যাদের জন্য বলছেন, আলটিমেটলি কিন্তু তারা সেভাবে সেটা নিচ্ছেন না। ওনার কিন্তু ভেতরে আন্তরিক ইচ্ছা আছে, কিন্তু প্রেজেন্টেশন সমস্যা। যেটা উনি মুখে বলেছেন, ওরা যদি লিখে বলতেন তাহলে হয়তো এতগুলো সমস্যার সৃষ্টি হতো না। এটাই বাস্তব এবং এটা দেখা গেছে। তো প্রেজেন্টেশন একটা ফ্যাক্টর, এটা কাজ করেছে। উনি হয়তো বলতে চেয়েছেন যেভাবে, কিন্তু সামনের লোকটা সেভাবে সে নিতে পারেনি, তো এই রিয়াকশানটা হয়েছে। আমার তো মনে হচ্ছে অ্যাজ এ দেখে অবজারভেশনস এবং রিয়াকশন এবং ফিডব্যাকে না সম্ভাবনাটা কম, নেগেটিভ দিকে ব্যাপারটা চলে গেছে যতগুলো আমি ভিডিও দেখেছি। তবে উনি চেষ্টা করছেন, এখানে আমাদের দলমত বিশ্বাসে সবাইকে এক হয়ে নিয়ে আসতে হবে কাজটা। এখানে কেউ কার ভুল ধরার জন্য বসে নেই, কে ভালো বলতে পারলো কে বলতে পারলো সেটা ফ্যাক্টর না। ফ্যাক্টর হচ্ছে how to solve the problem. একটা প্রবলেম হচ্ছে, প্রবলেমটাকে সলভ করতে হবে। আমরা তো সমালোচনা করার জন্য বসে নেই, আমরা চাইছি purpose has to be solve. পারপাসটাকে solve করতে গেলে আমাদের যেটা প্রেজেন্টেশন একটা বড় ফ্যাক্টর, আমি যে টিমটাকে তৈরি করেছি অ্যাডভাইজারি গ্রুপটা, সেটা একটা ফ্যাক্টর, এবং আমি যাকে আমার যে এক্সপোজ করছি, আমি যে প্রপোজ করছি, সে কতটা কনভিন্সড, তাকে আমি কতটা তার কনফিডেন্সটা জিততে পারছি, সেটাকে প্রুভ করতে হবে। তার জন্য যে প্রেজেন্টেশন এবং তার মাঝে ব্যাকে আমি যে কাজটা করতে পারবো, আপনি আমাকে থেকে বিনিয়োগ করবেন কখন? যখন আপনি দেখবেন যে আপনার পার্শ্ববর্তী অনেকগুলো লোক বিনিয়োগ করে তার সাকসেসফুল হয়েছে। আপনি যদি দেখেন যে আপনার এর আগে কয়েক হাজার কোটি টাকা দিয়েছে, তারা কদিন পরে ছেড়ে পালিয়ে গেছে, তাহলে আমি অটোমেটিক্যালি ফ্রাস্ট্রেশনে চলে আসবো, ডিপ্রেশন মোডে আসবো, আমি নিশ্চয়ই কাজ করতে চাইবো না। সেই কনফিডেন্স লেভেলটা জিততে হবে। সেই কনফিডেন্স লেভেল জিততে গেলে যে Mamata Banerjee যে ম্যাচিওর গ্রুপটা চাই, সেই দিকটাতে একটু খামতি থাকা গেছে, কিন্তু ভেতর দিকে হয়তো আন্তরিক, কিন্তু আপনাকে এখনও অনেক ম্যাচিওর হতে হবে এবং বাস্তবের সঙ্গে নিজেকে কন্টিনিউয়াল ইমপ্রুভমেন্ট যেটাকে বলে সেটাকে করতে হবে, নইলে কিন্তু আপনাকে ওই একই জায়গায় পড়ে থাকতে হবে সবসময়।
আমি যেখানে দাঁড়িয়ে রয়েছি ঠিক তার পেছনে পোস্টার আছে, এই যে নবান্ন চলো। বলছি এখন লন্ডনে গিয়ে কি মুখ্যমন্ত্রী বলবেন যে শিল্প চলো বাংলায়? আমরা জানি না, এবং যাদের সঙ্গে কথা বললাম তারাও কিন্তু জানে না যে মুখ্যমন্ত্রী বলবে কিনা লন্ডন থেকে যে চলো শিল্প। আগেরবার স্পেন থেকে বলেছিলেন শিল্প চলো, কিন্তু সেই শিল্প কি এখনো পশ্চিমবঙ্গে এসে পৌঁছাতে পেরেছে? ফ্লাইট কি ডিলে আছে? জানি না আমরা। পশ্চিমবঙ্গের মানুষও জানে না, কিন্তু আশা করে বসে আছে যে নিশ্চয়ই একদিন বাংলায় শিল্প আসবে এবং অনেক কর্মসংস্থান হবে, বেকার যুবক যুবতীরা থাকবেন না। আমরা সেই আশাতেই রয়েছি, দেখা যাক কি হয়।